ভোটপ্রচারে বড় বড় কথা কোথায় গেল? বাংলাকে বঞ্চনায় সরব মমতা, কী কী বললেন বাজেট নিয়ে? কেন্দ্রীয় বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে, বিধানসভা থেকে এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তাঁর বার্তা, উত্তরবঙ্গ যেন এই বাজেটকে মনে রাখে। উল্লেখ্য, উত্তরবঙ্গের জেলাগুলিতে বিজেপির প্রভাব তুলনামূলক বেশি। এবারও সেখান থেকে ছটি আসনে হারতে হয়েছে তৃণমূলকে। লোকসভা ভোটের সময় উত্তরবঙ্গে প্রচারে বেশি জোর দিয়েছিল কেন্দ্রীয় শাসকদল। তা সত্ত্বেও বাজেটে কেন বাংলা তথা উত্তরবঙ্গকে বঞ্চনা করা হল, সেই প্রশ্ন তুলেছেন মমতা। বাজেটে বিহার এবং অন্ধ্রপ্রদেশের মতো রাজ্যের প্রাপ্তি নিয়েও মন্তব্য করেছেন তিনি। এবারের বাজেটে বাংলার কথা সেভাবে উল্লেখ করা হয়নি। বাজেট প্রস্তাব পাঠের সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পূর্বোদয় পরিকল্পনার কথা জানান। সেই সময় বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওডিশা ও অন্ধ্রপ্রদেশের সার্বিক উন্নয়নের কথা বলা হয়। এরপর রেল প্রসঙ্গে অমৃতসর কলকাতা বাণিজ্যিক করিডোরের কথা উল্লেখ করেন নির্মলা। এছাড়া সমগ্র বাজেটে বাংলার নামটুকু নেওয়া হয়নি। কোনো বরাদ্দ করা হয়নি বাংলার জন্য। এই প্রস্তাবকে কটাক্ষ করে মঙ্গলবার মমতা বলেন, বাংলাকে বঞ্চিত করা হয়েছে। বাংলা কারও দয়া চায় না, কিন্তু তার সম্মান বিঘ্নিত হলে বাংলার মানুষ কিন্তু গর্জন করবে, ছেড়ে কথা বলবে না। এর পরেই উত্তরবঙ্গের প্রসঙ্গ টেনে মমতা বলেন, ভোটের সময় ওরা বড় কথা বলেছিল। ভোটের পর দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংকে ভুলে যায়। এটাই ওদের ধরন। দার্জিলিং যেন এই বাজেটকে মনে রাখে। সিকিম পাক, কিন্তু দার্জিলিংকে কেন বঞ্চনা? বিহার এবং অন্ধ্রপ্রদেশের জন্য যে এবারের বাজেটে বেশি প্রাপ্তিযোগ থাকবে, তা আগেই আন্দাজ করেছিলেন অনেকে। কারণ এই দুই রাজ্যের শাসক দল কেন্দ্রে বিজেপিকে সরকার গড়তে সাহায্য করেছে। এবারের লোকসভা নির্বাচনে কেন্দ্রে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। এনডিএ শরিকদের উপর ভরসা করে গড়ে উঠেছে তৃতীয়বারের মোদী সরকার। কিন্তু স্পিকার পদ কিংবা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব বিহারের নীতিশ কুমারের জেডিইউ কিংবা অন্ধ্রের চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি টিডিপি পায়নি। তাই বাজেটে যে তাঁদের দুহাত ভরে দেবে কেন্দ্র, তা আগে থেকেই আন্দাজ করা গিয়েছিল। মমতা সেই প্রসঙ্গে বলেন, একটা সরকার স্পিকার পদ বা মন্ত্রিত্ব না দিয়ে কেবল শেয়ারের দুর্নীতি করে এবং অর্থ দিয়ে শরিকদের হাতে রাখছে। শরিকেরাই বা কেন এটা গ্রহণ করছে, আমার জানা নেই।
অন্ধ্র বা বিহারকে টাকা দেওয়ায় আমার আপত্তিও নেই, তারাও আমাদের দেশের মধ্যেই রয়েছে। কিন্তু একজনকে দিতে গিয়ে আরেকজনকে বঞ্চনা করা যায় না। এতদিনের টাকা নিয়েও বাজেটে কোনো দিশা দেওয়া হয়নি বলে অভিযোগ মমতার। বলেন, 100 দিনের কাজের টাকার কোনো হদিস নেই বাজেটে। বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ। সেই দেশের প্রায় সমান ভোটার কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গে। এই রাজ্যকে তাও বঞ্চনা করা হচ্ছে। এবারের বাজেটে সোনা, রূপো এবং প্ল্যাটিনামের মতো ধাতুর দাম কমেছে। কর হ্রাস করা হয়েছে ওই ধাতুগুলি থেকে। কিন্তু গরিবের এতে লাভ হবে না বলে জানান মমতা। বলেন, মেয়েরা সোনারূপো পড়ুক, কিন্তু সাধারণ ঘরের মেয়েদের জন্য তো এটা নয়। খাদ্যের উপর কোনো ভর্তুকি নেই কেন? আগের বারও জিরের উপকর ছিল, হীরের উপর ছিল না। আসলে এই বাজেট গরিবের দিকে ফিরে না তাকানোর বাজেট। যাদের অনেক আছে তারা বাজেটের মাধ্যমে আরও পাবে, যাদের নেই তারা কিছুই পাবে না। এটি দিশাহীন, জনগণবিরোধী বাজেট। রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করাই এই বাজেটের একমাত্র উদ্দেশ্য। এটি অন্ধকার বাজেট। কেন্দ্রের কাছ থেকে এখনও বাংলার 1,75,000 কোটি টাকা পাওনা রয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তা সত্ত্বেও বাংলাকে বঞ্চনা করায় ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। বাজেটে চাকরির কোনো সংস্থান না থাকাকেও কটাক্ষ করেছেন।